আজ চললাম চন্দননগরের একটা unique theme দেখতে। দেখো এই জায়গার নাম হচ্ছে লাল বাগান পাদ্রীপাড়া বলে। এই জায়গার মধ্যে একটা খুব সুন্দর থিম। এই যে দেখতে পাচ্ছ এই যে ফটোগুলো এখানে অনেক অনেক দেখো অনেক অনেক ফটো আছে। এই ফটোগুলো দেখো, ফটো তো কোনো মুভমেন্ট করে না, কিন্তু তোমাদের দেখো ফটো কীভাবে মুভমেন্ট করে। এবার তোমাদের দেখাই, দেখো এইখানে একটা স্ক্যানার আছে এবং বিভিন্ন জায়গাতে সেম স্ক্যানারই আছে। তোমরা এইখানে স্ক্যানারটা গুগল স্ক্যানার দিয়ে করবে, করার পর দেখো একটা এরকম ওয়েবসাইট ওপেন হবে, ঠিক আছে। ওয়েবসাইটটা তুমি ওপেন করার পর এটাকে ওপেন করার পর দেখবে একটা স্ক্যানারের মতন ওখানেও চালু হয়ে যাবে। এই দেখো যেটা আমার বন্ধুর ফোনে হচ্ছে, যেটা ফটোর আইকন দিয়েছি ওখানে স্ক্যানার হচ্ছে, ঠিক আছে। এবার যখন তুমি এই ফটোটার ওপরে স্ক্যানারটা আমার একটা ম্যাজিক হবে, মানে ম্যাজিক মানে একটা হেভি জিনিস হবে। দেখো দেখো আমার বন্ধুরা মারলো, দেখেছো? দেখো ফটোটা মুভমেন্ট করছে কিন্তু, মানে একটা unique theme. ফটোটা এখানে স্টপ, আর এখানে দেখো ফটোটা মুভমেন্ট করছে। এরকম বিভিন্ন তুমি বিভিন্ন বিভিন্ন ফটোতে তুমি যদি করো, বিভিন্ন বিভিন্ন জিনিস দেখতে পাবে, বিভিন্ন বিভিন্ন থিম। এটা চন্দননগরে বা আমাদের বলতে পারো নতুন জগতের নতুনভাবে একটা কোনো থিম ভাবনা এসেছিলো, খুব সুন্দর। এই যে বড় দেখতে চাঁদের মতন একটা, এইখানেও একটা থিম আছে। দেখো দেখো বেড়াল লাফাচ্ছে। মানে তুমি যদি ফোন নিয়ে যাও, স্মার্টফোন, তবেই তুমি থিমটা দেখতে পাবে, নয়তো তুমি থিমটা দেখতে পারবে না। তুমি এখানে আরও দেখতে পারবে, যেমন ধরো এইখানে এই যে একটা লোক দাঁড়িয়ে আছে গলায় মানে মালা পরে, এখানে দেখো দেখো হেঁটে চলে আসছে। মানে ফোন না হলে তুমি দেখতেই পাবে না থিমগুলো, মানে তুমি থিমের মজাটাই নিতে পারবে না। আর থিমটা খুবই খুবই সুন্দর করেছে এই চন্দননগরের। এই যে থিমটা তৈরি হয়েছে, থিমটা একটা ইউনিকভাবে একটা AR, মানে AR যে স্ক্যানার হয় সেই স্ক্যানার দিয়ে তৈরি, মারাত্মক আর খুব অসাধারণ থিম। আর তোমাদের আরও কয়েকটা দেখাই, যেমন এখানে এই যে দেখতে পাচ্ছ একটা শাড়ি পরে মহিলা ও হেঁটে চলে আসছে। এবং তোমাদের দেখাই আরও এদিকে, এই যে দেখতে পাচ্ছ এটা বড়, এটাও খুব সুন্দর এখানে কিন্তু। কিন্তু দেখো পাশে দেখো একটা ছাগলের আছে, ছাগলটা দেখো হয়তো নর্মাল আছে। আবার দেখো ওই ছাগলটাও দেখো, ওই দেখো ঘাস খাচ্ছে। এখানে আবার সাউন্ডও হচ্ছে কিন্তু, এই ছাগল যে ঘাস খাচ্ছে একটা সাউন্ডও আছে। তার সাথে তোমাদেরকে আরো দেখাই ভেতরে। এই দেখো এখানে একটা সিঁদুরের যে কৌটোটা হয় বিয়ের সময়, এই দেখো এই কৌটোটা এখানে নর্মাল, দেখো এখানে কৌটোটা মুভমেন্ট করছে, মানে বিয়ের যখন যে সময় হয় সেইটা। এবার তোমাদের আরো বাকি পুরো এই স্ট্রাকচারটা দেখাই থিমের, এতটা বড় এরিয়াতে খুবই সুন্দর অসাধারণ থিম। তোমরা অবশ্যই এখানে এসে দেখো এই থিমটা। আর এই হচ্ছে মা জগদ্ধাত্রী, মাকেও দেখো, মাকেও খুব সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর সাজিয়েছে মাকে। এই পুজোটা প্রায় 83 বছর ধরে হচ্ছে এইখানেতেই, মানে কত বছর পুরনো বুঝতেই পারছো তোমরা। এবারে থিমটা এখানে খুবই সুন্দর করেছে। আর যারা যারা চন্দননগরে ঠাকুর দেখতে আসছো অবশ্যই কিন্তু এই থিমটা এসো, নালে কিন্তু খুব জিনিস মিস করে ফেলবে।